হাই, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তোমরা কেমন আছো আমাকে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর তোমাদেরকে আমি ভিডিও অবশ্যই দিয়েছি, আপলোড করেছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। আমি একদিন আগে কোথায় গিয়েছিলাম, মায়াপুর গিয়েছিলাম। তা ওখানে কি করেছি, ঠিক আছে, কী কী দেখেছি তোমাদেরকে সব ভিডিও আমি শেয়ার করেছি, ঠিক আছে? তা ওখানে আমি কী কী কিনেছি তা তোমাদেরকে আমি দেখাবো। তোমরা দেখো আমি কী কী কিনেছি, ঠিক আছে? প্রথমে দেখাই, একটা বই কিনেছি, ঠাকুরের বই। শুধু একটা বই না, আরও দুটো বই আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই বইটা খুব একটা মানে মোটা নয়, কটা পেজ আছে আমি বলছি, 32টা পেজ আছে বইটায়, ঠিক আছে? আর দুটো বই কিনেছি, দেখো তোমরা, দেখো এটা কিন্তু একটা ঠাকুরের বই। বইটা মোটা দেখো খালি। তা কতগুলো পেজ আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো 920টা পেজ আছে, 920টা। এরকমই আর একটা বই, মানে ঠাকুরের কি মানে সব কিছু আছে এতে, মানে এটা প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগ একটা বই কিনেছি, তা সেটাও আমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখো, তা এটাও সেম মোটা। তা এতে কতগুলো পেজ আছে আমি দেখাচ্ছি। এই দেখো, 894টা, মানে ওই 900-র কাছাকাছি পেজ আছে। আরও কিছু জিনিস কিনেছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো এক তারা কিনেছি, তারাটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? আমার তো বেশ ভালোই লাগছে একতারাটা। তা এই একতারাটা কেনার পর কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, খুবই বাজে ব্যাপার, খুব খারাপ হয়েছে, ঠিক আছে? এটা কেনার পর মানে ঘটনা ঘটে যাওয়ার পর আমার তো মনটা তো খুবই খারাপ হয়ে গিয়েছিলো। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখো একটা তার আছে, এই তারটার জন্যই মানে আওয়াজটা হয় বাজাতে, এরকম করে বাজাই, কিন্তু এই তারটা না কেটে গেছে। আমি আস্তে আস্তে মানে সেই বাজিয়েছি আর কি, বাজাতে বাজাতেই তারটা না এরকম করে টাইট করতে হয়, আর আমি টাইট করতে গেছি, তারটা না বেশি মানে টাইট হয়ে গেছে, যেতে মানে কেটে গেছে আর কি। তো এটা সারানো যাবে নাকি আমি ঠিক জানি না, কিন্তু আমি চেষ্টা করবো এটা ঠিক করার।
ঠিক আছে। আরও আমি জিনিস কিনেছি কিছু, দেখো দেখো বাঁশি কিনেছি, তোমাদেরকে বাজাই দেখাই। ঠিক আছে, বাঁশি কিনেছি। আরেকটা জিনিস দেখো, আমি এটা জামা কিনেছি, দেখো দেখো লং স্কার্ট, দেখো দেখো লং স্কার্ট, দেখো এটা কিন্তু প্রচুর ঘের, দেখেছো বন্ধুরা? দেখো কত ঘের, দেখো আমার তো খুব ভালো লাগছে দেখতে। তো এটা না সাদা নিয়েছি, সাদা নিয়েছি কারণ মানে আমি এটা যাতে সব ড্রেসের সাথেই পরতে পারি। এই সাদার সাথে কিন্তু সব কিছু কালারই মানে ম্যাচ খায়, যার জন্য আমি এই সাদা কালারটা নিয়েছি। আর এই সাদা কালারটা হচ্ছে আমার বরের পছন্দ, তো আমি ওই জন্য আমি বিশেষ করে নিয়েছি, ঠিক আছে। ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে এটা। আর থানটা এতটাই সফট, মানে কি বলবো নরম, আমার তো খুবই খুবই পছন্দ হয়েছে। আর একটা জিনিস তোমরা মানে লক্ষ্য করেছো বা করবে, বা আমি ঠিক জানি না লক্ষ্য করেছো কি না, তো ওখানে না যাওয়ার পর না একটা যেই দোকানেই যাই বা আমি মন্দিরের মধ্যে যাই, ভেতরে ঢুকি, ঠিক আছে, একটা না খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তো স্মেলটা কিসের আমি ঠিক বুঝতে পারি না, কিন্তু খুব সুন্দর। আর তা হচ্ছে এই জামাটার মধ্যেও না ওই স্মেলটা আছে, আমার তো খুবই ভালো লাগছে ওই স্মেলটা। তা আমার এই জামাটা কেমন লাগছে, ঠিক আছে, তো তোমরা কিন্তু কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে। তো টাটা, গুড নাইট, আবার পরের ভিডিওয় দেখা হচ্ছে।